বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী কালি লাগান করা, যারা বলতেছেন যে কালি লাগিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসবে, চব্বিশ ঘন্টার মধ্যে না এক ঘন্টার মধ্যে চলে আসবে, যদি আজকে বলা উপায়টি আপনারা করতে পারেন, তবে সাহস লাগবে। সাহস ছাড়া কোনোদিনই হবে না, একবারে গ্যারেন্টি কাজ। চ্যালেঞ্জ করলাম, কেউ যদি চ্যালেঞ্জ করতে চান চ্যালেঞ্জ করতে পারেন। আজকের যে উপায়টি দিব এটি সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা। এই বিদ্যা আমার ওস্তাদ নিষেধ করছিল, যিনি শিখতে আসছিলেন, যে এই বিদ্যা কখনো অ্যাপ্লাই করতে যাবে না, কারণ ওস্তাদের নিষেধ ছিল। ওস্তাদের নিষেধ কিছু কিছু সময় মানতে হয়, ওস্তাদের উপর টাক্কা দিয়ে চললে কিন্তু পরিণাম খারাপ হয়। তো ওই মানুষকে নিষেধ করছিল যে তুমি এই কাজ করতে যেও না, কিন্তু সে তারপরেও এই কাজ করতেছে। তো বন্ধুরা, আগে মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো উটকালি ছটকান চোর মাংখালি ইজকালি বিজকালি রক্তে ভরেছে খালি কাজলে ঝিঝিমুখী সেন্দুরের রেখা ওরে ফুলো চোরাচোকালি খাড়া হাতে ভবের ভবানী কালি মক্কর পা সুরঙ্গে দেখু রক্তের ধার ধামাখালি ঘা জগৎ তগ্নি দেখি ফান্না ফান্নি রক্তের প্রেম তবৎ তগ্নি সারে বছর শৈলের সং। তো বন্ধুরা, এই মন্ত্রটি এতই শক্তিশালী, এতই শক্তিশালী যেটা বলা বাহুল্য, কারণ এই মন্ত্রটি সম্পূর্ণ কালী লাগান একটি মন্ত্র। এই মন্ত্রটি সম্পূর্ণ ভয়ঙ্কর একটি মন্ত্র। এই মন্ত্রটি সম্পূর্ণ নাজায়েজ একটি মন্ত্র। এই মন্ত্রকে যারা অবহেলা মনে করবেন আর যারা মনে কিন্তু পরিমাণ নিয়ে আসবেন তারা কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না। যাদের বিশ্বাস ভক্তি আছে তারাই করবেন, তাছাড়া এগুলো কাজ কখনোই হাত দিবেন না। এতে আপনার হয়তো উল্টাটা হতে পারে বা আপনার ক্ষতি হতে পারে বা আপনার দ্বারা কাজ নাও হতে পারে। সুতরাং চিন্তা ভাবনা করে কাজটি করতে হবে। আর আজকের যে মন্ত্রটি আমি আপনাদের মাঝে দিলাম, এগুলো সম্পূর্ণ গুরুমুখী, এগুলো সম্পূর্ণ মুখ থেকে বলা, এগুলো কোনো বানানো না, এগুলো কোনো লেখানো না। কারণ অনেকে প্রশ্ন করতে পারেন, অনেকে বলতে পারেন যে এগুলো ভুয়া, এগুলো সব বাটপাড়ি, অনেকেই আছেন যে এইগুলো কমেন্ট করেন। তো আমি আপনাদের অনুরোধ করব, এইসব আলতু ফালতু কমেন্ট না করে আগে নিজে ভালো হন, নিজেকে চিনেন, তাহলেই অন্যকে চিনতে পারবেন। তো এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে খাটাবেন বন্ধুরা, অবশ্যই নিজের শরীর বন্ধ করে তারপরে এই কাজগুলো করবেন। তো এই কাজগুলো যখন করতে যাবেন, প্রথমত আপনার যেই জিনিসটি লাগবে, ওরলের ফুল যদি চিনে থাকেন ওরলের ফুল নেবেন, আর ওরলের ফুল যদি না চিনে থাকেন তাহলে আপনারা রক্ত জবা নেবেন। এই রক্ত জবা অথবা ওরলের ফুল নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি কালীর থানে যাবেন। আর আজকের কাজটি কিন্তু কালীর থানে যাইতে হবে। চব্বিশ ঘন্টার মেয়ে, অনেক সময় আপনারা যদি তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন চব্বিশ ঘন্টা টাইম দেবেন, চব্বিশ ঘন্টা লাগবে না, এক ঘন্টার মধ্যে মেয়েটা চলে আসবে। আর অবশ্যই আপনাকে দুধ রেডি করে রাখতে হবে। দুধ রেডি রেডি করে রাখার পরে এই কাজটি করতে হবে। মেয়েটা চলে আসলে অবশ্যই দুধ খাওয়াই দিতে হবে আর ফিরান দিতে হবে। যদি ফিরান না দেন, দুধ না খাওয়াই দেন, তাহলে মেয়েটা এমনও হতে পারে মারা যেতে পারে। তো কাজেই এগুলো কাজ গুরু শরণাপন্ন হয়ে তারপরে এগুলো কাজ করবেন, নতুবা এগুলো কাজে হাত দিবেন না।
তো প্রথমত আপনারা একটা রক্ত জবা ফুল নেবেন বা গোলাপ ফুল নেবেন। নেওয়ার পরে এই মন্ত্রটি ওখানে যাবেন, কালীর থানে যাবেন। কালীর থানে যাওয়ার পরে অবশ্যই কিন্তু এই মন্ত্রটি আগে আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করতে যাতে কোনো ভুল না হয়, যদি ভুল হয় তাহলে মন্ত্রটি কিন্তু কাজ করবে না। আবারও বলছি, যাতে মন্ত্রটি ভুল না হয়, যেন আপনি বলার সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে উচ্চারণ হতে থাকে। তারপরে আপনি শরীর বন্ধ করে কালীর থানে যাবেন, যাকে ইচ্ছা কাজ করবেন। আগে ট্রাই করে দেখতে পারেন যে কাউকে, তবে অন্যায়ভাবে কারোর উপরে এটি প্রয়োগ করবেন না। তো ওই থানে গিয়ে আপনি ফুলটা রাখবেন, এক ফোঁটা সিঁদুর দিবেন, দিয়ে এই মন্ত্রটা সাতবার পড়বেন। সাতবার পড়ার সঙ্গে সঙ্গে যদি আপনার ভাগ্য ভালো থাকে, তিনবার পড়ার সঙ্গে সঙ্গে ফুলটা কাঁপবে। ফুলটা কাঁপবে, কাঁপতে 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 ফুলটা ঘুরতে ঘোরা মানে মনে করেন যে ঘুরবে এরকম মনে হচ্ছে, বা ফুলটা বেশি কাঁপতেছে, আপনি সেই মুহূর্তে এই ফুলটাকে ধরে নেবেন। ফুলটাকে ধরে নেওয়ার পরে মনে রাখবেন যে এখানে ফুলটা যখনই কাঁপবে তখনই মনে করবেন যে এটার মধ্যে কালি ঘর হয়ে গেছে এবং আপনার কাজটা একশোতে একশো হবে। তারপরে ওখানে একটা রুমাল নেবেন, রুমালটা নিয়ে পেঁচিয়ে ওই ফুলটা কোনো মতন করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ যাকে নিয়ে আসবেন তার বাড়িতে সীমানাতে ফেঁকে দিবেন, ফালাই দিবেন, অথবা তার যদি গ্রাম অঞ্চল হয়ে থাকে, গড় কাঁচার ঘর হয়ে থাকে, তাহলে খেরের ঘর হয়ে থাকলে ওই খেরের ঘরে ওখানে ঝুলিয়ে রাখে দিবেন বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেখেন মেয়েটা এক ঘন্টা টাইম লাগবে না, ওই মেয়েটা আপনার পিছু পিছু না, আপনার পিছু পিছু, ওই ছেলের পিছু পিছু, যদি মনে করেন ছেলেটা দশ মাইল দূরে রয়েছে, তার বাড়িতে যাইতে তার দশ মিনিটও লাগবে না, একবার চ্যালেঞ্জ বিদ্যা এগুলো। তো বন্ধুরা, এই বিদ্যাটা বুঝতে পারতেছেন কত রকমের এই বিদ্যাটি ভয়ঙ্কর। আর এই বিদ্যা অবশ্যই কিন্তু যেহেতু দশ মিনিটের মধ্যে চলে যাবে, দশ বিশ মাইল দূরে হলো, তাহলে বুঝতে পারতেছেন যে এটা কত ভয়ঙ্কর কাজ। তো অবশ্যই এই কাজগুলো সাবধানতার সাথে করবেন, কারণ একটু ব্যতিক্রম হলে যাকে লাগান করবেন সে মারা যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।